ভালো করে বুঝবেন, যারা অপশান ট্রেডিংয়ে নামছেন বা এইসবগুলো না দেখে না বুঝে নামছেন, তার মানে কিন্তু আপনার মেহনতের পয়সা আপনি জুয়া খেলায় লাগাচ্ছেন, সোজা কথা। ওকে, তো এখন মার্কেট চলছে তেইশ হাজার তিনশো পঞ্চান্ন। আমি আমার স্টুডেন্টদের বলেছিলাম যে ঠিক আছে তোমরা অ্যান্সার দাও যে ওয়াই কল সাইডের তেইশ হাজার তিনশো পঞ্চাশ স্ট্রাইক প্রাইসের কল সাইডের ওয়াই হচ্ছে আমার দু লাখ পঞ্চাশ হাজার এবং change in oi হচ্ছে এক লাখ পনেরো হাজার।
হ্যাঁ,
এবার পুট সাইডে তেইশ হাজার তিনশো পঞ্চাশ এর পুট সাইডের ওয়াই হচ্ছে দু লাখ চল্লিশ হাজার এবং change in oi হচ্ছে এক লাখ তিরিশ হাজার। ম্যাক্সিমাম সবাই। এবার আমি অ্যান্সার চেয়েছিলাম যে আমরা এই কন্ডিশনে কি বাই করব, আমরা কল বাই করব না পুট বাই করব। তো প্রথমে যে কোশ্চেনটা দিলাম সে কোশ্চেনটা কি দিলাম যে অপশান চেনের কিছুটা আমাদের ধারণা এসছে। যারা এই ভিডিওটা দেখছেন, যাদের মধ্যে অপশান চেনের বেসিক ধারণাগুলো নেই, তারা কিন্তু আমাদের কন্টিনিউ ভিডিওগুলো দেখুন, অপশান চেনের বেসিক লেভেলের ভিডিওগুলো কিন্তু আমরা আনবো। তো আজকে আমরা অপশান ট্রেডিংয়ের ফোর্থ ক্লাসের মতো আছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ওয়াই এবং চেঞ্জ ইন ওয়াইগুলো কমপ্লিট করেছি, বোঝার চেষ্টা করেছি। সেই জায়গায় দাঁড়িয়ে একটা কোশ্চেন আমার স্টুডেন্টদের দেওয়া হলো, যে কোশ্চেনটা কী ছিল যে এখানে এখন কারেন্ট মার্কেট স্থিতি আমার তেইশ হাজার তিনশো পঞ্চান্ন। ওকে, তেইশ হাজার তিনশো পঞ্চান্ন, ভালো করে বুঝবেন, যারা অলরেডি অপশানটা জানেন তাদের জন্য কিন্তু বেটার হবে এটা। ওকে, তো সেই জায়গায় দাঁড়িয়ে ওয়াই আমাদের কি ডিরেকশন করে না, ওয়াই মানে অপশান সেলিংয়ের প্রেশারটা কতটা আছে, বা ওয়াইকে আমরা দুভাবেই বলতে পারি যে বায়াররা কত বাই করছে বা সেলাররা কত সেল করছে। দেখো সেলাররা কত সেল করছে মানে কেউ বাই করছে, তো মার্কেট দুটো কন্ডিশনে চলে, যেদিকে বায়ার বেশি থাকবে মার্কেট তার অপোজিটে থাকবে। আবার যদি অন্যভাবে বলি যে পুট সেলার যত বেশি দেখতে পাবো যেদিকে, তার উল্টো দিকে মার্কেট ছুটবে।
বাইরে বেশি হবে।
বোঝা গেল না? ওকে, এক মিনিট, আমরা অপশান চেন ওপেন করি। পূজা দেখবে এদিকে। হুম,
পূজার ওপর দিয়ে যাবে সব।
না এখান থেকে তো অপশান চেনের বেসিক সাইডটার থেকে করাচ্ছি না, যেটা হয়ে গেছে একটু টাচ দিচ্ছি, বাকি তুমি বাড়িতে গিয়ে ভিডিওটা দেখে কভার করে নেবে।
এটা আমাকে দেখতে
ওকে, এখানে এটা হচ্ছে আমার অপশান চেন। অপশান চেনে এত নাম্বার থেকে ঘাবড়ানোর কোনো দরকার নেই। ওকে, আমি এখানে কি লিখেছিলাম সেটা পরে দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমার কল সাইড, এটা হচ্ছে পুট সাইড, আমরা সবাই জানি। ওকে, তো কল সাইডে এই যে ডেটা, এটা হচ্ছে আমার ওয়াই এর ডেটা। ওয়াই ওয়াই মানে ওয়াইটাকে আমরা দুভাবেই বলতে পারি, একটা বলতে পারি যে অপশান বায়াররা বাইং করছে, আবার বলতে পারি অপশান সেলাররা সেলিং করছে। ঠিক আছে, ম্যাক্সিমাম সবাই বলে অপশান সেলারদের পজিশন এটা, কিন্তু আমি কিছু কিছু সেবি রিসার্চ যেমন নিতিন মোরারকর টিভিতে ইয়েতে চলে আসে প্রত্যেক দিন জি বিজনেসে, ওনার কাছ থেকে কল পুটের একটা কল নেওয়া হয়। দেখবে দুটোর দিকে বা দেড়টার দিকে নিতিন মুরারকার বলে একজন আসেন। তো ওনার সঙ্গে আমি কলকাতায় মিটে গেছিলাম। তো উনি যখন একটা ক্লাসে বোঝালো তখন উনি বলছে যে এটা অপশান বায়ারদের ফিগার। উনি এরকমভাবে বুঝিয়েছে যেটা অপশান বায়ারদের ফিগার, আর অপশান বায়াররা যেদিকে বেশি থাকবে মার্কেটটা উল্টো দিকে যাবে, সেরকমভাবে উনি বুঝিয়েছে। বাট আমি বা ম্যাক্সিমাম ইউটিউবে আপনারা এটাই দেখতে পাবেন যে এটা হচ্ছে অপশান সেলারদের ফিগার, ঠিক আছে? তো অপশান সেলাররা যেদিকে থাকবে তার উল্টো দিকে যাবে।
উল্টো দিকে যাবে।
আলটিমেটলি দুটো কথাই মতলব একই, কেউ এটাকে অপশান বায়ার বলে, কেউ এটাকে অপশান সেলার বলে, কিন্তু মেন কথাটা কি, যেখানে আমরা ওয়াই ডেটা বেশি দেখতে পাবো সেটা আমার মার্কেটে এখন রেজিস্ট্যান্স,
একই তো উল্টোই হচ্ছে। উল্টো দিকে যাবে।
ঠিক আছে? তো মার্কেট এখন আছে তিনশো পঞ্চান্নতে, তিনশো পঞ্চান্ন পঞ্চাশে আছে ক্লোজিং, বাট চার্ট দেখলে আমরা তিনশো পঞ্চান্ন দেখবো। তো এখানে দেখতে পাচ্ছি যে ওয়াই বেড়ে আছে সিক্সটি ফোর থাউজেন্ড চারশোর ওপরে, ওকে। আর আমি এইমাত্র কোশ্চেনটা দিয়েছিলাম কি যে, আরেকবার কোশ্চেনটা চলে যাই, ওকে, কোশ্চেন দিয়েছিলাম যে মার্কেট এখন হচ্ছে, ভালো করে বুঝবেন যারা অপশান ট্রেডিংয়ে নামছেন বা এইসবগুলো না দেখে না বুঝে নামছেন, তার মানে কিন্তু আপনার মেহনতের পয়সা আপনি জুয়া খেলায় লাগাচ্ছেন, সোজা কথা, ওকে। তো এখন মার্কেট চলছে তেইশ হাজার তিনশো পঞ্চান্ন। আমি আমার স্টুডেন্টদের বলেছিলাম যে ঠিক আছে তোমরা অ্যান্সার দাও যে ওয়াই কল সাইডের তেইশ হাজার তিনশো পঞ্চাশ স্ট্রাইক প্রাইসের কল সাইডের ওয়াই হচ্ছে আমার দু লাখ পঞ্চাশ হাজার এবং change in oi হচ্ছে এক লাখ পনেরো হাজার।
হ্যাঁ।
এবার পুট সাইডে তেইশ হাজার তিনশো পঞ্চাশ এর পুট সাইডের ওয়াই হচ্ছে দু লাখ চল্লিশ হাজার এবং change in oi হচ্ছে এক লাখ তিরিশ হাজার। ম্যাক্সিমাম সবাই। এবার আমি অ্যান্সার চেয়েছিলাম যে আমরা এই কন্ডিশনে কি বাই করব, আমরা কল বাই করব না পুট বাই করব। স্টুডেন্টদের সময় দেওয়া হয়েছে, হার্ডলি দু মিনিটের মধ্যে সবাই করে দিয়েছে না, ওকে। তো আপনাদের জন্য টাইম হচ্ছে দশ সেকেন্ড, ওকে, ভেবে নিন যেখানে কি করা উচিত। তো টিক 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 টিক, চলো দশ সেকেন্ড আপনাদের জন্য হয়ে গেছে। তাহলে আপনারা বলুন যে এখানে কি বাইং করা উচিত, কেন বাইং করা উচিত। এবার আমি আপনাকে জিনিসটা একটু ক্লিয়ার করিয়ে দিই। কি বললাম যে এখানে ওয়াই মানে কি, অপশন সেলারের ডেটা। আচ্ছা, change in oi মানে ক্লিয়ার লেখা আছে ওয়াই যেটা হবে, আর এখানে আছে change in oi মানে ওই ওয়াইটা আজকের দিনে কতটা চেঞ্জ হয়েছে, ক্লিয়ার। তাহলে এখানে এখানে অনেক সময় আমরা মাইনাস ফিগার দেখি, কিন্তু মাইনাস ফিগার মানে কি, যে এইখানে হচ্ছে টোটাল যেদিন থেকে এই স্ট্রাইক প্রাইসটায় বাইং সেলিং শুরু হয়েছে সেই দিনের থেকে প্রত্যেক দিনে জুড়ে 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 আর আজকের কতটা ডেটা হয়েছে সেটা পুরোটা আমাকে লাইভ মার্কেটে এখানে শো করবে।
ওকে, যখন ক্লোজ মার্কেটে তখন কি শো করবে? বিগত যতদিন ধরে ট্রেডিং চলছে সেই ততদিন ধরে কতজন সেলার এখানে বসে আছে। লাইভ মার্কেটে কি শো করবে? বিগত যতদিন ধরে সেলার সেল করেছে সেই ডেটা প্লাস আজকের ডেটা। তো আজকে হচ্ছে এক লাখ পনেরো হাজার, আজকে এক লাখ পনেরো হাজার তেইশ হাজার তিনশো পঞ্চাশের স্ট্রাইক প্রাইসে সেলার এসছে, আর আগেরটা মিলিয়ে হচ্ছে দু লাখ পঞ্চাশ হাজার। বুঝে গেল? তাহলে এবার আমরা পুট সাইডেরটা যাই। তো এর আগে আমরা কি জেনেছি যে যেদিকে সেলারের কোয়ান্টিটি ভারী থাকবে মার্কেট তার অপোজিটে যাবে। ওকে, চলুন তাহলে আমরা পুট সাইডে যাই। তো পুট সাইডে দেখছি দু লাখ চল্লিশ হাজার ওয়াই। তাহলে এই ওয়াইটা কি? বিগত কতদিনের ডেটার সঙ্গে আজকের ডেটাটা মিক্স আপ করে দু লাখ চল্লিশ। ক্লিয়ার? তাহলে সব থেকে গুরুত্ব বেশি কোথায় দিতে হবে না আজকের ডেটা কতটা। তো আমরা এখানে কি দেখতে পাচ্ছি, আজকের ডেটা কত? তো আমরা আজকের ডেটা দেখতে পাচ্ছি এক লাখ তিরিশ। তো আজকের যে চেঞ্জমেন্টটা হয়েছে সেই চেঞ্জমেন্টটা কল সাইডে বেশি না পুট সাইডে বেশি? বলো রাজ।
পুট সাইডে বেশি, পুট সাইডে বেশি,
আজকের চেঞ্জমেন্টটা পুট সাইডে বেশি। তাহলে আমরা কি জেনেছি, যেদিকে বেশি থাকবে
তার উল্টো দিকে যাবে।
মার্কেট তার উল্টো দিকে যাবে।
মার্কেট তার উল্টো দিকে থাকবে। তাহলে এটা পুট সাইডে বেশি আছে, তাহলে মার্কেট কল সাইডে যাবে।
হুম, তা কল সাইডে যাবে।
ওকে, এবার বলবে স্যার ওয়াই তো এদিকে বেশি আছে,
হুম
ওয়াই তো এর কম আছে, তাহলে ওয়াই অ্যাকর্ডিং দেখতে গেলে তো মার্কেট পড়বে।
হুম
কিন্তু এবার যদি আমি বলি যে এই দুটো ডেটাকে যদি আমি এবার অ্যাড করে দিই তাহলে কোন দিকে বেড়ে যাচ্ছে?
ওই
পুট সাইডের দিকে।
পুট সাইডে যাচ্ছে।
ওকে, তাহলে যখন লাইভ মার্কেট চলবে তখনও ঠিক এইভাবে মার্কেটটাকে দেখতে হবে।
কল বাই করতে হবে।
যদি কিনা, আবার একটু বলে দিই, যদি কিনা এইখানে দু লাখ পঞ্চাশ না হয়ে দু লাখ পঞ্চাশ না হয়ে তিন লাখ হতো বা তিন লাখ পঞ্চাশ হতো, আর এখানে চেঞ্জ ইন ওয়াইটা এখানে বেড়ে আছে, চেঞ্জ ইন ওয়াইটা এখানে বেড়ে আছে, আর ওয়াইটা দু লাখ চল্লিশ আছে, তখন কি হতো?
হুম।
পুট বাই করতে হবে।
তখন কিন্তু এইখানে কিচ্ছু বাই করবে না, কিচ্ছু বাই করবে না, ওয়েট অ্যান্ড ওয়াচ। কেন সেটা বুঝে নাও যে কেন, কেন কি না ওয়াই তো বেড়ে আছে ঠিক আছে, কিন্তু চেঞ্জ ইন ওয়াই কিন্তু আমার পুট সাইডে বাড়ছে, তাহলে মার্কেটটাকে ওপরে নিয়ে যাওয়ার চান্স। ওকে, মার্কেট হয়তো নিচের থেকে অনেকটা উপরে চলে এসছে, আর এইটাকে যদি আমি তেইশ হাজার তিনশো পঞ্চাশ ধরি এই জায়গাটা, আর ডেটা তেইশ হাজার তিনশো পঞ্চাশের উপরে তিন লাখ পঞ্চাশ ওয়াই, চেঞ্জ ইন ওয়াই কলের থেকেও পুট সাইডে বেশি, তো মার্কেট নিয়ে যাওয়ার চেষ্টা করছে ওপরে, কিন্তু ওপরে ব্যারিয়ার আছে তিন লাখ পঞ্চাশ হাজারের, অত সহজে ওপরে যাবে না।
হুম
এ যদি এখান থেকে পঞ্চাশের থেকে ষাটে চলে আসে তিনশো ষাট, তো আমাকে ভেবে নিতে হবে এই তিনশো ষাট থেকে তিনশো চল্লিশের মধ্যে মার্কেটটাকে অনেকক্ষণ ঘোরাবে।
ভালো করে বুঝবে, এর মধ্যে অনেকক্ষণ ঘোরাবে, ঘোরানোর পর কি হবে, ঘুরিয়ে ঘুরিয়ে ডেটাটা কি হবে, এই যে কল সাইডের ডেটাটা, এই এই যে তিন লাখ পঞ্চাশ আমরা দেখছিলাম, এই তিন লাখ পঞ্চাশ ধীরে ধীরে শিফটিং হবে দু লাখ চল্লিশের দিকে।
ক্লাসে আছি, ক্লাসে আছি, বেরিয়ে ফোন করছি।
যদি এই তিন লাখ পঞ্চাশ ধীরে ধীরে দু লাখ চল্লিশের দিকে শিফটিং হয়, আমরা তিন মিনিট, ছ মিনিট, ন মিনিট, দশ মিনিট পর্যন্ত ওয়েট করতে করতে এই জিনিসটা দেখে ফেলবো।
হুম।
কি করতে হবে আমাকে? আমাকে এই যে অপশান চেন এর যে ডেটাটা হচ্ছে, এই ডেটাটাকে প্রতি তিন মিনিট অন্তর অন্তর আপনি রিফ্রেশ করবেন না, না রিফ্রেশ করবেন না।
রিফ্রেশ করব।
যদি আপনি খাতায় নোট করে রাখেন তাহলে রিফ্রেশ করুন,
নেক্সট।
হুম, নালে নালে ওইটা ডিলিট হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে।
নাহলে কিন্তু মনে থাকবে না, ডিলিট হয়ে যাবে। হ্যাঁ, তাহলে আপনার একটা নতুন উইন্ডো খুলে নেবেন, নতুন উইন্ডো খুলে এখানে দেখুন, তাহলে আগের ডেটাটা এখানে আছে, পরের ডেটাটা এখানে আছে, তাহলে এর সঙ্গে আমি কম্পেয়ার করে নেবো,
আচ্ছা।
হ্যাঁ,
ঠিক কতটা চেঞ্জ হলো।
আর আমি লিখবো, নাহলে একটা ওপেন উইন্ডো আবার নতুন একটা উইন্ডো।
হ্যাঁ, হয় খাতায় নোট করে নিন, আর নইলে একটা নতুন উইন্ডো করে নিন।
হ্যাঁ।
যাদের কাছে মোবাইল আছে সে মোবাইল থেকে দেখছেন, তো অনেক সময় এরকম প্রবলেম হবে, তারা নতুন নতুন উইন্ডো করতে পারবে না, তারা লিখে নেবে যে এই টাইম, এই টাইমে কল সাইডের ওয়াই এত ছিল, change in oi এত ছিল, পুট সাইডের একটা পার্ট, পুট সাইডের ওয়াই এত ছিল, পুট সাইডের change in oi এত ছিল।
হুম
ওকে, তো তিনটে থেকে চারটে টাইম, মানে এটা কি হয় প্রতি তিন মিনিট অন্তর অন্তর এ রিফ্রেশ হয়, মানে ডেটা আসে আমাদের কাছে। তো তিন থেকে চারবার, মানে বারো থেকে চোদ্দো মিনিট আমরা যদি নোট করি তাহলে আমার কাছে ক্লিয়ার হয়ে যাবে যে এখানে যদি আমরা দেখি কি, যদি আমরা দেখি যে এখানে রেজিস্ট্যান্সটা আরও বেড়ে যাচ্ছে, আমরা আগে দেখেছিলাম তিন লাখ পঞ্চাশ আর এখানে ছিল দু লাখ চল্লিশ, মানে আমাদের যে ম্যাথটা দিয়েছিলাম সেই ম্যাথ অ্যাকর্ডিং, তাহলে তিন লাখ পঞ্চাশ থেকে আরও দশ মিনিট পরে দেখলাম যে এখানে যে এক লাখ তিরিশ ছিল, এখানে যে এক লাখ তিরিশ ছিল, এই তিরিশটা আর বাড়তে পারছে না, আর এই দু লাখ চল্লিশ থেকে ইয়ার বাড়তে পারছে না, প্লাস উপরন্ত দু লাখ পঁয়ত্রিশ হয়ে গেল, আর এই পাঁচ হাজার এখানে জুড়ে যাচ্ছে আরও, মানে তিন লাখ পঞ্চাশ হাজার থেকে তিন লাখ পঞ্চান্ন হয়ে গেল।
হুম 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 হুম।
তাহলে কি হচ্ছে, ওখান থেকে ফেলার চান্স মার্কেটটাকে আরও ক্লিয়ার করে দিচ্ছে, যে কিন্তু মার্কেটটা আরও পড়ে যেতে পারে। কিছুটা বোঝা গেল? যারা ইউটিউবে এই ভিডিওটা দেখে ভালো লাগলো বা এরকমভাবে কিছুটা বুঝতে পারলেন, যাদের মধ্যে বেসিক একদমই অপশানের ধারণা ছিল না তারা কিন্তু একদম বুঝতে পারবেন না, আমি জানি। কিন্তু যারা অপশান ট্রেডিং করেন এবং কিছুটা ধারণা আছে তাদের কি আজকের ভিডিওটা কোনো উপকৃত হলো?
মানে হচ্ছে যে এ চার যাচ্ছে, কিন্তু এদিকে একদম কমপ্লিট হয়ে যাচ্ছে উল্টে।
যদি উপকৃত হয়ে থাকেন তাহলে একটু কমেন্টস করেন, এবং যে রিদমে যে রিদমে আমাদের ভিউয়ার্সগুলো ছিল, যদি ভিউয়ার্সের মধ্যে একটু চেঞ্জমেন্ট হয় তাহলে কিন্তু আমি এই রিলেটেড ভিডিও আপনাদের সঙ্গে কন্টিনিউ নিয়ে আসবো।
আরো এটাকে মানে ওয়াইটা এদিকে বেশি থাকবে, একদিকে চেঞ্জ হচ্ছে,
তো চলুন আজকে ভিডিও এতটুকু, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে অপশান চেন এবং option trading related.
এদিকে যাচ্ছে, তার মানে কল সাইড রেজিস্ট্যান্স বন্ধ, বুঝতে পারলে?
Thank you, Joy Hind, Joy Bharat.